থাক, কাল পড়বো। মা আজকে আমার খুব পছন্দের একটা মুভি দিয়েছে, এক্সাম তো এখনও অনেক দেরি, ঠিক মেক আপ করে নেবো। আজকে রিয়াল মাদ্রিদের ম্যাচটা দেখে নিই, কালকে থেকে আর টিভি না। এখনও এক্সাম চার মাস দেরি। হোয়াটসঅ্যাপ গ্রুপে সব বন্ধুরা একসাথে ঘুরতে যাচ্ছে, পরীক্ষার আগে আর কোথাও যাবো না, এইবারটা ঘুরে আসি, তারপর থেকে পরীক্ষা অবধি মন দিয়ে পড়বো। পরীক্ষার এখনও এক মাস তিন দিন বাকি, এই তিন দিন একটু ঘুরে ফিরে নিই, এক মাস আর অন্য কোনো দিকে মন না। আজকে খুব ঘুম পাচ্ছে, এখন ঘুমিয়ে যাই, সকালে উঠে পড়বো। সকালে তো তাড়াতাড়ি ওঠা হলো না, বিকেলে স্কুল থেকে এসে পড়বো। এসআরকে নিউ ফিল্ম এসছে, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতেই হবে, রাতে এসে ঠিক পড়বো। সারাদিন এত খাটাখাটনি গেছে, খুব ঘুম পাচ্ছে, আজকে শুয়ে যাই, কাল সকাল থেকে হান্ড্রেড পারসেন্ট পড়বো। রিলেট করতে পারছো বস নিজেদের সাথে? আমার একটা প্রশ্ন আছে, কাকে এই অজুহাতগুলো দিচ্ছ তুমি? কাকে মিথ্যে কথা বলছো? মাকে, বাবাকে, দাদাকে, টিচারকে, নাকি নিজেকে? তুমি মিথ্যে অজুহাত তো সবাইকে দিতে পারো, কিন্তু আলটিমেট ঠকাচ্ছ কাকে? চিন্তা করে দেখো, তুমি পড়াশোনা করলে কার লাভ? তোমার বাবা মার, তোমার টিচারের, নাকি তোমার নিজের? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব মিলিয়ে পড়াশোনা করার জন্য তোমার হাতে কত বছর সময় থাকে? পনেরো কি ষোলো বছর? আর তার মধ্যে অলরেডি অর্ধেক কাটিয়েই ফেলেছো তুমি। এই বাকি কটা বছরও দেখতে দেখতে কেটে যাবে, তারপর হাজার চেষ্টা করেও তুমি স্কুলে ফিরতে পারবে না। আমি জানি পড়াশোনা বোরিং, বেশিরভাগ স্টুডেন্টদেরই পড়তে ইচ্ছে করে না। পড়তে বসলেও ফেসবুক, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশনগুলো কনসেন্ট্রেট করতে দেয় না। পড়তে বসলে ঘুম পায়, মনে হয় কবে এই স্টুডেন্ট লাইফটা কাটবে। আরে কাটাতেই যখন হবে তখন এই সময়টা একটু কষ্ট করে পড়েই কাটাও না। ইন্ডিয়ার ম্যাচ দেখার জন্য তোমার হাতে অনেক সময় আছে, কিন্তু পড়াশোনার এই সময়গুলো আর ফিরবে না। ফেসবুকে কারোর ডিপিতে লাইক বা কমেন্ট করে অথবা নিজের পছন্দের টিভি শো দেখে তুমি বিশেষ কিছু জ্ঞান অর্জন করতে পারবে না, বরং পড়াশোনা করে পারবে। পড়ার জন্য motivation পাচ্ছ না? এক কাজ করো, কল্পনা করো তুমি যদি পড়াশোনা করে ভালো মার্কস নিয়ে পাশ করো, তোমার মা কতটা খুশি হবেন, তোমার বাবা কতটা গর্বের সাথে সবাইকে তোমার কথা বলতে পারবেন। চিন্তা করো, তুমি যা যা শিখছো পড়াশোনার মাধ্যমে, তার দ্বারা তুমি ভবিষ্যতে কত মানুষের জীবন পরিবর্তন করতে পারো। তাও motivation পাচ্ছ না? তাহলে এক কাজ করো, রাস্তায় বেরিয়ে হাঁটো, দেখবে যাদের থাকার জন্য বাড়িটুকুও নেই, যে সমস্ত শিশুদের শৈশব ফুটপাতে কেটে যায়, যারা রোজ দুবার খাবারের জন্য সংঘর্ষ করে চলেছে, তাদের জন্য এই পড়াশোনা করাটা স্বপ্নের ব্যাপার, তারা চাইলেও করতে পারছে না। আর তুমি তো সমস্ত রকম সুযোগ সুবিধা পাচ্ছ, তোমার বাবা মা তো তোমার পড়াশোনার ক্ষেত্রে কোনো অভাব রাখেনি, তাহলে তুমি কেন নিজের স্টুডেন্ট লাইফটা আজে বাজে জিনিসের পেছনে নষ্ট করছো? এক্সামের যতদিনই বাকি থাকুক না কেন, সবচেয়ে ভালো দিন পড়া শুরু করার কবে জানো? আজকে। অনেক সময় নষ্ট হয়েছে, আর নয়, আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও। সবার আগে নিজের কাছে প্রমিস করো, আর কোনোদিন নিজেকে কোনো রকম অজুহাত দেবে না। পড়তে বসে বোরিং লাগছে, পড়াশোনাকে ইন্টারেস্টিং বানিয়ে নেওয়ার উপায় খোঁজো। পড়তে বসলে ঘুম পাচ্ছে, উঠে চোখে মুখে জল দিয়ে এসে আবার পড়তে বসো। ফেসবুক থেকে আসা নোটিফিকেশনগুলো পড়ায় মন লাগাতে দিচ্ছে না, মোবাইল অফ করে রেখে পড়ো, কিন্তু পড়ো, আজ থেকেই পড়ো। নতুন কিছু শেখার জন্য পড়ো, মায়ের মুখের হাসির জন্য পড়ো, বাবার পরিশ্রমের দাম দেওয়ার জন্য পড়ো, নিজের এবং অন্যের লাইফ বেটার বানানোর জন্য পড়ো, দেশের জন্য কিছু কন্ট্রিবিউট করার জন্য পড়ো।
চিন্তা করো সেই দিনটার কথা, যেদিন তুমি পড়াশোনা করে সফল মানুষ হয়ে নিজের মায়ের সামনে দাঁড়াবে। তোমার মায়ের চোখে থাকবে আনন্দের জল, মুখে থাকবে পরম তৃপ্তির হাসি। সেদিন তোমার কেমন লাগবে? সেই দিনটাকে সত্যি করার জন্য আজ থেকেই পড়ো এখন।